অনেক অনেক দিন আগেকার কথা, এক ছিল গ্রাম, নাম তার মনমরা গাঁ। গ্রামের নামটা যেন তার বাসিন্দাদের মনও ঠিক তেমনই ছিল। সারাদিন সবাই যে যে যার নিজের কাজ নিয়ে ব্যস্ত, মুখে হাসি নেই, মনে আনন্দ নেই। বাচ্চারাও মাঠে খেলতো বটে, কিন্তু তাদের খেলার সেই ছটফটি বা হাসি হাসি মুখটা ছিল না। যেন পুরো গ্রামটার উপর কেউ এক বিষাক্ত চাদর বিছিয়ে দিয়েছিল। এই গ্রামে থাকতো এক ছোট একটি মেয়ে, নাম তার টুনি। টুনি মনটা খুব নরম ছিল। গ্রামের সবার মুখ ভার দেখে তারও খুব কষ্ট হতো। সে ভাবতো, ইস, সবাই যদি একটু হাসতো তাহলে কত ভালো হতো। গ্রামের শেষে ছিল এক বিশাল পুরনো বটগাছ। বয়সে তার শরীর জুড়ে ঝুড়ি নেমেছে, ডালে ডালে হাজার পাখি বসা। গ্রামের লোকেরা ব্যস্ততার কারণে গাছটির দিকে ফিরেও তাকাতো না। কিন্তু টুনি প্রায় একা একা এসে সেই গাছের নিচে গিয়ে বসতো। তার মনে হতো এই গাছটা যেন সব শোনে, সব বোঝে। একদিন দুপুরে টুনি মন খুব খারাপ। সে বটগাছের নিচে বসে ভাবছিল কি করে গ্রামের সবার মুখে হাসি ফোটানো যায়। ভাবতে ভাবতে তার চোখের দিকে টপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল গাছের এক শুকনো পাতার ওপরে। আর ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। যে পাতাটির উপর তার চোখের জল পড়েছিল, সেই পাতাটি হঠাৎ হাওয়ায় দুলে উঠল এবং টুনির কানে ফিসফিস করে একটি মজার ছড়া বলে গেল। ছড়াটি শুনে টুনি এত অবাক হলো যে তার দুঃখ নিমেষেই উধাও হয়ে গেল, আর সেই খিলখিল করে হেসে উঠল। টুনি অবাক হয়ে আরও একটি শুকনো পাতা হাতে তুলে নিল। পাতাটা হাতে তুলে নিতেই সে শুনতে পেল এক মজার গল্প, এক বোকা বাঘ আর এক চালাক শিয়াল। গল্পটা শুনে টুনি হাসতে হাসতে মাটিতে প্রায় সই গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল এই বটগাছের পাতা সাধারণ পাতা নয়, এরা সব হাসি জাদুকর। প্রত্যেকটা পাতায় লুকিয়ে আছে একটা করে মজার গল্প, ছড়া বা হাসির কথা। টুনি আর দেরি করলো না। সে তার ছোট পকেটের কোচের ভর্তি করে সে জাদুর পাতা নিয়ে গ্রামের দিকে দৌড় দিল।
প্রথমে গেল গ্রামের সবচেয়ে গভীর মানুষ হারু কাকা মুদির দোকান। হারু কাকা খরিদ্দারের সাথে শুকনো মুখে কথা বলেছিলেন। টুনি গিয়ে তার হাতে একটি পাতা ধরিয়ে দিল। হারু কাকু বিরক্ত হয়ে বললেন, এসব পাতা দিয়ে কি হবে, যা এখন থেকে। কিন্তু পাতা হাতে নেওয়ার সাথে সাথে তার কানে ভেসে এলো এক মজার কৌতুক। তিনি প্রথমে নিজের সামনে চেষ্টা করলেন। তার গভীর মুখে ধীরে ধীরে হাসি রেখা ফুটে উঠল এবং তিনি হো হো করে হেসে উঠলেন। দোকানের খরিদ্দার তো অবাক। সেদিন থেকে মনমরা গায়ের নাম হয়ে গেল হাসি খুশি গা। গ্রামের লোকেরা আরও শুধু নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকতো না, তারা প্রথমে প্রতিদিন বিকেলে সেই জাদুকরি বটগাছের নিচে জড়ো হয়ে একে অপরের সাথে গল্প করত, পাতা হাতে নিয়ে হাসতে আর টুনি অনেক আদর করে। আরও সেই বট গাছটা সেও যেন সবার হাসির শব্দ শুনে আরো সবুজ, আরো সতেজ হয়ে উঠল। তার পাতাগুলো হাওয়ায় দুলে দুলে যেন বলতে থাকলো, আনন্দ আর হাসি কোনো কঠিন জিনিস নয়, তা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে, শুধু তাকে খুঁজে নিতে হবে।